আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, খুনির পরিচয় যাই হোক না কেন, খুনি যত বড় দলের কর্মী হোক না কেন, এই খুনিদেরকে অবিলম্বে পাকড়াও করে বিচারের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। আমরা লক্ষ্য করছি এ দলের খুনি এবং সন্ত্রাসীরা প্রতিদিনই মানুষের জনজীবনকে অতিষ্ঠ করে তুলেছেন। ওই সমস্ত ওই দল আমরা দেখছি যে তারা বহিষ্কারের নাটক মঞ্চস্থ করছেন প্রতিদিন। বহিষ্কারের নামে মূলত জনগণের সাথে প্রতারণা করা হচ্ছে। ওই দল খুনি এবং সন্ত্রাসীদেরকে লালন পালন করছেন। সাড়ে সতেরো বছরে তারা খাওয়ার সুযোগ পান নাই, তাদেরকে চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে লুটতরাজ এবং দুর্নীতি করার সুযোগ দিয়েছেন। যার কারণে একের পর এক গোটা বাংলাদেশে এই ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হচ্ছে। প্রতিদিনই মানুষ খুন হচ্ছে, প্রতিদিনই সন্ত্রাস হচ্ছে, প্রতিদিনই ধর্ষণ হচ্ছে, প্রতিদিন ওই দলের নিজ কর্মীদের হাতে কর্মীরা মারা যাচ্ছে। এভাবেই বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা ওই সংশ্লিষ্ট দলের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা পরিষ্কার নাটক বন্ধ করুন। আপনারা খুনি এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনারা পদক্ষেপ গ্রহণ করুন। খুনি এবং সন্ত্রাসীদের বিচারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে মানুষের জনজীবনকে স্বাভাবিক রাখার জন্য আপনারা সহযোগিতা করুন। শেষ কথা বলতে চাই, জনগণকে জিম্মি করে কেন তেন ভাবে আবারও ক্ষমতায় থাকার যে প্লট তৈরি করছেন, সে আশায় ঘুরে বাড়ি। এদেশের তরুণ প্রজন্ম কোন সন্ত্রাসী, চাঁদাবাজি, ধর্ষক, খুনিকে, টেন্ডারবাজকে এবং তাদের গডফাদারদেরকে আগামী দিনে নির্বাচন নির্বাচিত করবেন না।
আজকের জনগণের কাছে এটি পরিষ্কার, তাদের পক্ষ থেকে প্রতিদিন সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই, খুন এবং ধর্ষণের কার্যক্রম কোন দলের কর্মীরা করছে, এদেশের জনগণের কাছে তা পরিষ্কার। ইনশাআল্লাহ আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনে জনগণ ভোট দেওয়ার মধ্য দিয়ে এই অপশক্তিকে প্রতিহত করবে ইনশাআল্লাহ, এবং জনগণের সরকারকে তারা নির্বাচিত করে সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে এদেশের জনগণ ঐতিহাসিক ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আমরা সাত দফা দাবি সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে সোহরাওয়ার্দী উদ্যানে উনিশে জুলাই ঐতিহাসিক জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই জাতীয় সমাবেশকে সফল করার জন্য আমরা এমন ভাবে ভূমিকা পালন করব, রাজধানী হবে আগামী দিনে জনগণের রাজধানী। আগামী দিনে রাজধানীকে জনসমুদ্রে পরিণত করে আমরা ইতিহাসে এক নজিরবিহীন গণজাগরণ তৈরি করবো ইনশাআল্লাহ, এবং এর মধ্য দিয়ে আগামী দিনে নতুন বাংলাদেশের ভিত্তি স্থাপিত হবে ইনশাআল্লাহ। সেই জন্য উনিশে জুলাই সমাবেশকে সফল করার উদ্যত আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।